আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা চাউলের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, এই ভিডিওটি আবার তাদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা যারা ভোক্তা আছেন, যারা চাউল ক্রয় করে থাকেন। আর প্রিয় দর্শক, এই নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে অনেক কিছুরই কিন্তু দাম নিম্নমুখী হয়েছে, আবার কোন কোনোটার দাম নিম্নমুখী না আবার কোনোটার দাম নিম্নমুখী না হলেও সে দামটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে না। কিন্তু চাউলের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটু ব্যতিক্রম, অর্থাৎ চাউল হাঁটছে বিপরীত দিকে, চাউলের দাম বেড়েই চলছে। এখন কি পরিমাণ কোন চাউলের বাজার দর বাড়ছে সেই সংক্রান্ত আমাদের সময় নিউজ পেপারটি কিন্তু দারুণ একটি প্রতিবেদন তৈরি করেছেন। এটি প্রকাশ হয়েছে দুই সেপ্টেম্বর, তার মানে আজকে। প্রিয় দর্শকের বাজার দর নিয়ে কিন্তু বেশ কয়েকজন চাউল ব্যবসায়ী সাক্ষাৎকার নেওয়া হয়েছে আজকের এই প্রতিবেদনে। প্রিয় দর্শক, এখানে সাক্ষাৎকার নেওয়া হয়েছে কদমতলীর মোহাম্মদ জালাল হোসেনের। উনি বলেন যে মিনিকেট চাউল সত্তর বাহাত্তর টাকা ছিল গত সপ্তাহে, এখন কিন্তু সেই চাউলটি বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা। তার মানে এখানে কেজি প্রতি দাম বৃদ্ধি পেয়েছে তিন থেকে পাঁচ টাকা। প্রিয় দর্শক, কেজি প্রতি যদি তিন থেকে পাঁচ টাকা বৃদ্ধি পায় তাহলে বস্তা প্রতি কত বৃদ্ধি পেয়েছে একবার হিসাব করে দেখুন। আর প্রিয় দর্শক, এছাড়াও কদমতলীর মিলন হোসেন উনিও কিন্তু যেটি বলেছেন যে মজুমদার এবং রশিদের মিনিকেট চাউল সত্তর টাকা ছিল, কিন্তু বর্তমানে সেটি বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা। তীর নাজির শাহী যেটা ছিল ছিয়াত্তর টাকা, বর্তমানে কিন্তু বিক্রি হচ্ছে প্রতি কেজি আশি টাকা। তার মানে এখানে কেজি প্রতি কিন্তু তিন থেকে পাঁচ টাকা পর্যন্তই বৃদ্ধি পেয়েছে সব ধরনের চাউলের। আর প্রিয় দর্শক, মাঝারি আটাশ বিক্রি হচ্ছে ষাট টাকা এবং মালিবাগের চৌধুরী পাড়া থেকে যে তথ্যটি পাওয়া গেছে সেটি হলো স্বর্ণা পাইজাম আটান্ন টাকা প্রতি কেজি। চৌধুরী পাড়ার চাল বিক্রেতা বাংলাদেশ রাইস এজেন্সির ব্যবসায়ী মোহাম্মদ জালাল হক জানান যে মাঝারি আটাশ সাতাশশো টাকা ছিল, বিক্রি হচ্ছে আঠাশশো টাকা। এটি কিন্তু পাইকারি বাজার এবং খুচরা বাজারে যেটি বিক্রি হচ্ছে আঠাশশো ষাট থেকে সত্তর টাকা। তার মানে এখানে বস্তা প্রতি ষাট টাকা থেকে সত্তর টাকা লাভ করছেন। প্রিয় দর্শক, এছাড়া খান মিনিকেট বিক্রি হচ্ছে, আগে বিক্রি হতো বত্রিশশো টাকা প্রতি বস্তা এবং বর্তমানে বিক্রি হচ্ছে তেত্রিশশো টাকা। এছাড়া রশিদের মিনিকেট আগে বিক্রি হতো তেত্রিশশো টাকা, বর্তমানে বিক্রি হচ্ছে প্রতি বস্তা চৌত্রিশশো টাকা। প্রিয় দর্শক, সরকারি ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ সরকারি ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির তথ্য মতে এক মাসের ব্যবধানে সরু চাউলের বাজার দর বৃদ্ধি পেয়েছে চার দশমিক তিন পাঁচ পার্সেন্ট।
চার দশমিক তিন চার পার্সেন্ট, মাঝারি চাউল দুই দশমিক ছয় সাত পার্সেন্ট এবং মোটা চাউল দুই দশমিক আট আট পার্সেন্ট। এবং এক বছরের ব্যবধানে আর সরু চাউল বৃদ্ধি পেয়েছে নয় পার্সেন্ট, মাঝারি চাউল নয় দশমিক পাঁচ দুই পার্সেন্ট এবং মোটা চাউল নয় দশমিক এক আট পার্সেন্ট। আর প্রিয় দর্শক, এখন কেন এই বাজার দর বৃদ্ধি পাচ্ছে সেই সংক্রান্ত তথ্য যখন জানতে চাওয়া যায় তখন কারণ বাজারের ব্যবসায়ীরা কিন্তু বন্যাকে দায়ী করছেন। কিন্তু এখানে অনেকেই আবারও কিন্তু বলছেন যে বন্যার আগ থেকে তো বাজার দর বৃদ্ধি পাচ্ছে, তাহলে বন্যাকে কেন দায়ী করা হয়? আর প্রিয় দর্শক, Bangladesh auto major and husking mill মালিক সমিতির সিনিয়র সহসভাপতি সিনিয়র সহসভাপতি আবু ইউসুফ বাসু উনিও কিন্তু বন্যাকেই দায়ী করছেন। তবে সেটি কিন্তু মানতে নারাজ ভোক্তা অধিকার সংগঠন Consumers Association of Bangladesh CAB এর সহসভাপতি এস এম নাজের হোসেন। উনি বলেন সবই কারসাজি, অর্থাৎ যে বন্যাকে বন্যায় ত্রাণের জন্য বেশি পরিমাণ চাউল ক্রয় করা হচ্ছে, যার কারণে চাউলের বাজার দর বৃদ্ধি পেয়েছে। উনি এটি মানতে নারাজ। উনি বলছেন যে এখানে পুরোপুরি কিছুদিন আগে মুড়ি আর চিরার উপর যে কারসাজিটা করা হয়েছে, বর্তমানে এটি চাউলের উপর করা হচ্ছে। আর প্রিয় দর্শক, এখন যে কারণেই হোক চাউলের বাজার দর কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং এই বাজার দর যদি এইভাবে বৃদ্ধি পেতে থাকে তাহলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে। তাই দৃষ্টি আকর্ষণ করছি my first kobutor vlog চ্যানেলের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীকে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।